iOS eighteen প্রচুর যেমন ফিচার রয়েছে, ঠিক সেমভাবে এরকম অনেক সেটিংস রয়েছে যেগুলো চেঞ্জ করে নেওয়া উচিত। এরকমই কিছু সেটিংস আজকের এই ভিডিওতে শেয়ার করছি, যাতে করে আপনি এগুলো ইমিডিয়েটলি চেঞ্জ করে নিতে পারেন। অ্যাট ফার্স্ট যে সেটিংটি শেয়ার করছি এটা হচ্ছে ক্যামেরা অ্যাপ রিলেটেড। এজন্য আপনি সেটিংস অ্যাপ থেকে ক্যামেরা অপশনে চলে যাবেন। iOS eighteen camera option একটু উপরের দিকে পাবেন। এখানে আসার পর নতুন একটি অপশন দেখতে পাবেন যা অ্যাড করা হয়েছে, নাম হচ্ছে রেকর্ড সাউন্ড। এখানে আসার পর আপনি অপশন পাবেন স্টেরিও, তারপর হচ্ছে মনো। এখান থেকে আপনি যে কোনটা সিলেক্ট করতে পারেন। বাট নিচের দিকে দেখেন একটি অপশন রয়েছে, নাম হচ্ছে অ্যালাউ অডিও প্লেব্যাক। এটা অবশ্যই আপনি অন করে দিবেন। এই সেটিংটি যদি আপনি অন করে নেন তাহলে আপনি এখন আইফোনে ভিডিও করার সময় চাইলে অডিও প্লে করতে পারবেন, যেটা আগে নর্মালি পসিবল ছিল না। আপনি দেখা গেছে যদি আইফোনে অডিও কোনো সং প্লে করতেন, ক্যামেরা অ্যাপ ওপেন করে আপনি ছবি বা ভিডিও ক্যাপচার করার সময় সেই মিউজিকটা অটোমেটিকলি অফ হয়ে যেত। বাট iOS eighteen আপনি এখন ক্যামেরা দিয়ে যখন আপনি ভিডিও শ্যুট করবেন, ঠিক সেমভাবে আপনি অডিও প্লে করে সেই অডিওটাকে ক্যামেরার যে শ্যুটের সাউন্ড সেখানে অ্যাড করতে পারবেন। এবং এই জন্য অবশ্যই এই সেটিংসটি আপনাকে অন করে নিতে হবে। খুবই চমৎকার এবং অনেক ইউজফুল একটি ফিচার। দেখেন এখানে আমি যে এই ক্যামেরা অ্যাপ ব্যবহার করলাম, এখানে কিন্তু আমার এই মিউজিকটা কিন্তু এখনো চলছে, এটা কিন্তু অটো কিন্তু অফ হয় নাই। তো এই জন্য অবশ্যই অ্যালাউ অডিও প্লেব্যাক যে অপশনটি রয়েছে এটা অন করে নিতে হবে। এরপরে যে সেটিংস, এজন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে। এরপর নিচের দিকে যাবেন, এখানে অ্যাপস অপশন রয়েছে। এই অ্যাপস অপশনে একটি অপশন রয়েছে পাসওয়ার্ড নামে, আপনাকে এই পাসওয়ার্ড অপশনে আসতে হবে। এরপর এখানে দেখেন একটা অপশন রয়েছে ডিলেট কম্প্রোমাইজ পাসওয়ার্ড। এটা যদি অফ করা থাকে তাহলে আপনি অন করে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস, বিশেষ করে বিভিন্ন ওয়েবসাইটে আমরা যখন ব্রাউজ করি, ব্রাউজ করার ক্ষেত্রে আমরা আমাদের ইমেল আইডি বা বিভিন্ন পাসওয়ার্ড দিয়ে আমরা সাইন ইন করি, বিভিন্ন অ্যাপে আমরা সাইন ইন করি। সেই ক্ষেত্রে এরকম অনেক সময় হয় যে আপনার সেই ইমেল আইডি বা সেই পাসওয়ার্ড যদি হ্যাকের শিকার হয় বা কেউ যদি সেটাকে আপনার থেকে ট্র্যাক করতে চায়, আপনার পাসওয়ার্ড জেনে যায়, সে লগ ইন করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আপনি এখানে সাথে সাথে এই পাসওয়ার্ড অপশনে অ্যালার্ট পেয়ে যাবেন যে কেউ হয়তো আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে ট্রাই করতেছে। তো এরকম অপশন আসলে আপনি এখানে দেখেন রিইউজ পাসওয়ার্ড অপশন রয়েছে, যে সেম পাসওয়ার্ডটাই ইউজ করছে অন্য কেউ, এরকম আপনি সিগন্যাল পেয়ে যাবেন নোটিফিকেশনের মাধ্যমে। এরপর আপনি খুব দ্রুত সেটা চেঞ্জ করে নিতে পারেন। এটা প্রাইভেসির জন্য এবং সিকিউরিটির জন্য খুব ইম্পর্টেন্ট একটি সেটিংস। আশা করি এখনই আপনি এই টগলটি অন করে নেবেন। এরপরের যে সেটিংস সেটা হচ্ছে ওয়াইফাই রিলেটেড এবং খুবই ইম্পর্টেন্ট। এজন্য আপনি সেটিংস অ্যাপ থেকে ওয়াইফাই অপশনে চলে যাবেন। আপনার যে ওয়াইফাই যেটা কানেক্ট করা রয়েছে তার ডান পাশে যে I button রয়েছে এখানে ক্লিক করবেন।
একটু নিচের দিকে গেলে নতুন একটি অপশন এখানে দেখতে পারবেন, রোটেট ওয়াইফাই অ্যাড্রেস। এই সেটিংসটি অবশ্যই বা এই টগলটি অন করে নেবেন। এটার খুবই কাজ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আপনি যখন ওয়াইফাই ব্যবহার করছেন, সেটা আপনার নিজস্ব ওয়াইফাই হোক বা অন্য কোথাও গিয়ে কানেক্ট করেছেন সেই ওয়াইফাই হোক, আপনি যখন বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করেন, বিভিন্ন অ্যাপে যান, সেই ক্ষেত্রে কেউ যদি চায় যে আপনাকে ট্র্যাক করতে, আপনাকে ডিটেক্ট করতে, সেই ক্ষেত্রে আপনাকে এটা করতে পারবে না। কারণ হচ্ছে আপনার যে ওয়াইফাই অ্যাড্রেস এটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকবে, আপনার যে ম্যাক অ্যাড্রেস থাকে এটা চেঞ্জ হতে থাকবে এই যে সেটিং এটা অন করে রাখার কারণে। কেননা এটা একটু পরপরই আপনার যে ম্যাক I Mac অ্যাড্রেসটা থাকে সেটাকে চেঞ্জ করার কারণে কেউ আপনাকে অ্যাকচুয়ালি ডিটেক্ট করতে পারবে না আপনি কখন কোনটা থেকে ব্রাউজ করছেন, কোন ওয়াইফাই ব্যবহার করছেন বা আপনার ম্যাক অ্যাড্রেসটা কি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস, তাই এখনই আপনি রোটেট ওয়াইফাই অ্যাড্রেস এটাকে অন করে নেবেন। এরপরের সেটিংসটি হচ্ছে অ্যাক্সেসিবিলিটি রিলেটেড, এজন্য সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে চলে যেতে হবে। এরপর এখান থেকে মোশন অপশনে চলে যেতে হবে। এখানে একটু নিচের দিকে আসলে নতুন তিনটি অপশন দেখতে পাবেন। একটা হচ্ছে অটো প্লে অ্যানিমেটেড ইমেজ, তারপরটা হচ্ছে auto play video preview, auto play message effect. এই তিনটাই অন করে নেবেন, কেননা আমরা দেখেছি iOS eighteen আইমেসেজ রিলেটেড বেশ কিছু ফিচার রয়েছে যেগুলো আমাদের জন্য অনেক ইউজফুল। তবে এই যে ফিচারগুলো এগুলো তখনই আপনি ব্যবহার করতে পারবেন যখন আপনি এখান থেকে এই তিনটা সেটিংস অন করে নেবেন। এরপর আপনি চাইলে সেই ফিচারগুলো ব্যবহার করতে পারেন। অ্যানিমেশন বা বিভিন্ন রিয়্যাক্টের যে ফিচারগুলো এগুলো ব্যবহার করার জন্য অবশ্যই এখানে এই সেটিংগুলো অন করে নিতে হবে। এরপরের যে সেটিং সেটাও কিন্তু অ্যাক্সেসিবিলিটি রিলেটেড, এজন্য সেটিংস থেকে অ্যাক্সেসিবিলিটি অপশনে যেতে হবে। এরপর একটু নিচের দিকে যাবেন, এখানে আপনি একটি অপশন পাবেন কিবোর্ড অ্যান্ড টাইপিং। এখানে হাওয়ার টাইপিং নামে একটি অপশন রয়েছে। এই হাওয়ার টাইপিংটা যদি আপনি অন করে দেন তাহলে আপনি টাইপিং করার ক্ষেত্রে বেশ চমৎকার বা নতুন একটি ফিচার দেখতে পাবেন। যখন আপনি টাইপিং করবেন সেই ক্ষেত্রে এইখানে টাইপিং করার সময় এই কি টাইপিং করছেন তার জন্য আলাদা করে একটি বোর্ড চলে আসবে, সেখানে আপনি দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি আপনি কি টাইপ করছেন। এই ক্ষেত্রে এটাকে আপনি চাইলে আরো বড় করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। সেটিংস থেকে আপনার এখানে কিবোর্ড কি কালার দেখতে চান, তারপর হচ্ছে টাইপ যে হচ্ছে সেটা কি কালার দেখতে চান, ব্যাকগ্রাউন্ড কি কালার দেখতে চান, সম্পূর্ণ বিষয়টাই আপনি সেটিংস থেকে কালার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি চোখে একটু কম দেখেন সেই ক্ষেত্রে এটা আপনার জন্য অনেক ইউজফুল। বিশেষ করে আপনি কি লিখছেন এখান থেকে স্পষ্টভাবে এই বর্ডারের ভিতরে আপনি সেটা দেখতে পাবেন। আর যদি এটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই হাভার টাইপিং যে অপশনটি, এই সেটিংটি আপনাকে অন করে নিতে হবে, তাহলেই শুধুমাত্র আপনি এটা ব্যবহার করতে পারবেন। এরপরের যে সেটিংস সেটাও কিন্তু সেই পাসওয়ার্ড অ্যাপ রিলেটেড, এজন্য সেটিংস থেকে অ্যাপস অপশনে চলে যেতে হবে। এরপর আপনি এখান থেকে পাসওয়ার্ড অপশনে চলে যাবেন।
এখানে আসার পর একটি ফিচার দেখতে পাবেন বা নতুন একটি অপশন দেখতে পাবেন, সাজেস্ট স্ট্রং পাসওয়ার্ড। এটা খুব ইউজফুল একটি ফিচার, বিশেষ করে যখন আপনি বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন অ্যাপে লগ ইন করেন, অ্যাকাউন্ট তৈরি করেন, সেই ক্ষেত্রে আপনি যদি একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে না পারেন, সেই কাজটা এই যে অ্যাপ বা এই ফিচার এটা আপনাকে করে দিবে, আপনাকে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করে দিবে, যা এই পাসওয়ার্ড অ্যাপে সবসময়ের জন্য আপনার সেভ থাকবে, যা আপনার আইক্লাউডও সেভ থাকবে। আপনি ডিভাইস চেঞ্জ করেন কোনো সমস্যা নেই, আপনার আইক্লাউডে আপনার অ্যাপেল আইডির আন্ডারে সকল কিছু সেভ থাকবে, যাতে করে আপনি ডিভাইস চেঞ্জ করলেও সেই অ্যাপে সেই ওয়েবসাইটে গেলে খুব সহজে সেই ইমেল বা সেই পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন বা সাইন ইন করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করব আজকের এই ভিডিওতে শেয়ার করা iOS eighteen এর এই সেটিংসগুলো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এই সেটিংসগুলো এখনই চেঞ্জ করে নেন iOS eighteen এর এই ফিচারগুলো ব্যবহার করার জন্য। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।